আমি আমার পরম বৈষ্ণব আর রাবণকে বধ করে আমার হয়েছিল বৈষ্ণব খারাপ সে সীতা হরণ করলো তাহলে তাকে হরণ করে তাকে বধ করে তোমার পাপ হলো কেন না দাদা রাবণ পাপি ছিল না দুষ্টু ছিল না সেও ভালো ছিল তার হৃদয়ে প্রেম ভক্তি ছিল তাহলে সীতা হরণ করলো কেন বাবা সীতাকে হরণ করে রাখলো কোথায় অশোক বল তার তো সোনার লঙ্কা ছিল সে তো পার্ত মা সীতাকে নিয়ে সোনার লঙ্কায় রেখে দিত কিন্তু রাখলো না কেন চিন্তা করলেন এই রাজ ঐশ্বর্যের মধ্যে বিষয়ের মধ্যে কোনদিন আমার মা থাকতে পারবে তাই কিছু নাই সেই বনে রেখে দিলে রেখে চলে গেছে তার স্ত্রী মন্দাদরির কাছে দেখছে মন্দাদরি বসে বসে কাজ মন্দাদরি তুমি কাঁদছ কেন বন্দা স্বামী তোমার দশ হাজার স্ত্রী এতগুলো স্ত্রী থাকতেও তুমি কেন পরপত্নী হরণ করলে এ থেকে তোমার অপরাধ হলো না পাপ হলো না রাবণ আর মন্দাদুরি কথা বলতে বলতে রাবণ একবার সীতাকে মা বলে উঠেছে মা চমকছে মন্দা স্বামী সীতা তোমার মা যদি মা হবে মাকে তুলে এনে এমন করে কেউ কষ্ট দিতে পারে দুঃখ দিতে পারে কেন তুমি সীতাকে তুলে এনে রাবণ মন্দাধরিকে ডেকে বললে অগ মন্দাদরি আমি সীতাকে তুলে এনেছি কেন জানো যদি জাগতিক জগতে নদীর ঘাটে যদি কোনো নৌকা বাধা থাকে আর কেউ যদি বড় একটা কাষ্ঠ নিয়ে ওই নৌকায় বারবার আঘাত করে যদি নৌকাটিকে ভেঙে যায় নৌকার মালিক যিনি আসবে তার নৌকাটিকে দেখবার জন্য অগমন্দা দরি মা সীতা হলো আমার নদী পাড়া পাড়ের নৌকা মা সীতাকে তুলেন আমি যত দুঃখ দেব আর কষ্ট দেব মা সীতা হা রাম হা রাম বলে কাঁদবে আর মায়ের কাদা বদন সইতে না পেরে একদিন না একদিন প্রভু রামচন্দ্র আসবে লঙ্কা পুরীতে দরি যেদিন থেকে সীতাকে তুলে এনেছি সেদিন থেকে তুমি কেঁদে কেঁদে চোখের জল নষ্ট করছো অমন করে চোখের জল নষ্ট করো না কেননা যেদিন প্রভু আসবে লঙ্কা পুরিতে সেদিনে যদি আমার রাজ্যে কোথাও জল না থাকে বলো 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 সেদিন কি দিয়ে চর তুমি ধোয়াইবে বলো তুমি দিন কি দিয়ে চরে তুমি ধোয়েবি আমার সাথে যদি কোথাও জল না থাকে বলো বলো সেদিন কি দিয়ে

আমার দিকে চেয়ে দেখো আমি তো কাছি না আমি আমার হৃদয়ে জলে বেঁধে রাখলাম যেদিন প্রভু আসবে সেদিন আমার প্রভুর চরণ দুখানা হৃদয়ে জড়ায়ে ধর হৃদয়ে জড়িয়ে ধরে শেষ বারের মতো আমি কি করিব জানো আমর নয়ন জলে চরণ ধোয়ায়ে দি আমি ধোলাই দেবো আমি যে কত আমি তো পাপি আমি ডাকলে যদি প্রভু না আসে আমার লঙ্কা তাই মাকেই তুলে এনেছি মায়ের জন্য তো একদিন না একদিন প্রভু আসবে আর প্রভু যদি লঙ্কা পরীতি আসবে প্রভু চরণে স্পর্শ আমার রাক্ষস কুল উদ্ধার হয়ে যায় সেই রাবণ তাকে বধ করে আমার হয়েছিল বৈষ্ণব অপরাধ তাই সেই পাপ থেকে মুক্তি পাব বলে এ জন্মে আমি ভক্তের চরণ ধৌত করবার দায়িত্বটা নিলাম বৈষ্ণব অপরাধ করলে বৈষ্ণবের চরণ বিনা গতি না বাবা কৃষ্ণ চরণ ধৌত করবে এদিকে কৈলাস থেকে ভোলানাথ এসেছে পার্বতীকে সঙ্গে পার্বতী বলে স্বামী যেই দেখো যে চরণ পাওয়ার জন্য তুমি ছাই ভস্য আঙ্গে মেখে শ্মশানে বসে সে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদ সেই কৃষ্ণই কেমন নয়নের জলে ভক্ত চরণ ধরে কৃষ্ণ যদি আমাদের চরণ ধৌত করে দেয় আমাদের যে পাপ হবে না পারব ওই চরণ যে আমার জীবন ধর ওই চরণ পাব বলে আমি সাধের কৈলাস পরিত্যাগ করেছে। ছাই ভস্য মেখে পড়ে আছি শশা সংসার ভুলে গিয়ে আমি হয়েছে ভোলা না কৃষ্ণ আমায় চিনতেই পারবে চরণ করবে কি করে ভগবান যাতে চিনতে না পারে ভোলানাথ বাবা একটা কুকুর রূপ ধারণ করেছে কুকুর রূপ ধারণ করলো কেন না কুকুরেরা বড় প্রভু ভক্ত হন অন্তর্জামী ভগবান মনে মনে বললেন ওরে তুই আমার চোখ ফাঁকি দিবি কৃষ্ণ যখন এক ভক্তের চরণ ধৌত করতে ব্যস্ত আর এই সুযোগ বুঝেই কুকুর রূপধারী ভোলানাথ কৃষ্ণের চরণের তলদেশ ভিতরে প্রবেশ করতে যেই না ভিতরে প্রবেশ করতে গেল ভগবান সঙ্গে সঙ্গে ওই কুকুর রূপধারী ভোলানাথের চারটে চরণ চেপে ধরেছে চেপে ধরে গাছের সাথে বেঁধে ফেলেছে ভোলারাথ বলে কৃষ্ণ চরণে ছেড়ে দাও ছেড়ে দাও ভোলা ছাড়ব বলে তো তোর চরণ আমি ধরি এই তোর মতো ভক্তি দুটি চরণ আমি সেবা করব কিন্তু আমার ভাগ্যটা কত ভালো দেখে কুকুর রূপ ধারণ করে এখন হয়েছে তোর চারটে চরণ তোর চারটে চরণ সেবা করবার সুযোগ আমায় করে দিলি চারটে চরণ হৃদয়ে চেপে চেপে ধরে যখন নয়নের জল দিয়ে চরণে চারটে ধৌত করে দেয় ভোলানাথ কেঁদে বলে ধৌত করে দিলে আমি তো কিছু করতে পারলাম না তাই আমিও কথা দিলাম এ যুগে তো মনোবাসনা পূর্ণ হল না তাই আগত কলি যুগের মাঝে আমি আর ভোলা নাত হয়ে যাব না আমি হব অত্যই তো আচার তুমি হবে নদী আর নিবাই আমি তোমার থেকে বড় হব যেদিন তুমি নদী আর পথে পথে হেবদ্রাহ পালন করে হরিনাম কৃষ্ণ নাম গাইবে সেদিন আমি তোমার থেকে বড় হইও তোমার চরণের দুঃখদায় আমার হৃদয়ে জনায়ু ধরব আমি কাঙাল বলে যেন তোমার চরণ ছাড়া কোনো সেদিনাই ধর্ম ছাড়া দিনে যেন চর ছড়াই আমি সবাই করো না আমায় করো না গো তোমার ওই চরণে তোমার ওই চরণে আমার এই বি

আমার ই করা না ও সেদিন তোমার চরণ ধুলি আমি সঙ্গে মা No! আমাদের যদি প্রাণ পাখিটা উড়ে যাবে ভব পারে পারে গিয়ে দাঁড়াবো বিষয়ে বাসনা সঙ্গে যাবে না বাড়ি গাড়ি তোমার সঙ্গে যাবে না স্ত্রী পুত্র তোমার সঙ্গে যাবে না সেদিন মধুমাখা নাম যাবে আর প্রাণ যাবে সেদিন তো পারের করি বলতে কিছু থাকবে না সেদিন পারের করি কি হবে জানো এই ভক্তের চরণ ধরি হবে ভব সেদিন এই ভক্তির চরণ হবে আমাদের ভাব পারে ভক্তের চরণ ধুলি হবে ভাব পারে ত্রাণো পাখি হা চির বিদায় নিবে সেদিন ভক্তির অডন কবি কবি খাওদার ভাব আমাদের ভামো পারে জাদিনে ক্রিশ্নো বালা পাখি আমার হোনি বালা পাখি

আমাদের পাবো পরে সেদিন আমায় হাত ধরে পরে